আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছে একজন বোন, ওনার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি ভালো আছেন?
জি।
আপু আপনার নাম কি?
চাঁদনি।
চাঁদনি। চাঁদনি, দেশের বাড়ি কোথায়?
ফরিদপুর বাঙ্গা।
ফরিদপুর ভাঙ্গা। পরিবারে কে কে আছেন?
মা আছে।
মা আছে। বাবা?
বাবা মারা গেছে।
বাবা মারা গিয়েছেন। আপনার বয়স কত ছিল তখন?
বাবা যখন মারা যায় তখন 10 বছর ছিল।
10 বছর ছিল, বুঝতে পেরেছি। এখন আপনার পরিবারে কে কে দেখে, কে দেখে আর কে খরচপাতি চালায়?
আমার মা এই বাসা বাড়িতে কাজ করে, সে এই সংসার চালায়।
বাসা বাড়িতে কাজ করে। আপনি কি করেন?
আমি কিছু করি না, বাড়িতেই থাকি।
এই যে এত বড় আপনার বয়স কত?
21 বছর।
21 বছর। আপনি কিছু করেন না, আপনার মা বৃদ্ধ মানুষ হয়তো বা কাজ করে, কেমন দেখায় না?
আমার মা ভাবে যে আমি বড় হয়ে গেছি, এখন বিয়ে দিয়ে শ্বশুর বাড়িতে পাঠাবে, এখন যদি আমি মানুষের বাসায় কাজ করি তাহলে তো এমন আমাকে কেউ নিবে না।
বুঝতে পেরেছি। আপনার নাকে নাকফুল, অনেক বাইদানিরা নাকে নাকফুল পরে। অপ্রিয় হলো সত্য কথা, অনেক দর্শক কমেন্টও করে, আপনারা কি বাইদানি না বাঙালি?
জি না, বাঙালি।
গৃহস্থ, তাই না?
জি।
গৃহস্থ। তো নাকে নাকফুল পরেছেন কেন?
এটা আমাদের এখানে ছোটকালের থেকেই সবাই নাকে নাক ফুটে রাখে।
আমাদের অঞ্চলে মানুষের মেয়েদের বিয়ে হলে নাকে নাকফুল দেয়,
আমাদের গ্রামে সবাই ছোটকালে নাক ফুটে রাখে।
ছোটবেলায় নাকে নাকফুল দেয়। বুঝতে পেরেছি। অনেক দর্শকের চিন্তা ভাবনা আসলে চেঞ্জ হবে আপনাদের ভিডিওটি দেখে। আচ্ছা আপু, আপনাকে কেউ যদি বিয়ে করতে চায় কোনো টাকা পয়সা দিতে পারবেন?
জি না, এই জন্যই তো আপনাদের কাছে আসা।
আমাদের কাছে এই জন্য আসা।
জি।
কেমন মানুষ চান জীবন সঙ্গী হিসাবে একজন?
যেহেতু ভাই আমি যৌতুক দিতে পারবো না, বা আমার ফ্যামিলিতে ওরকম কেউ নাই যে আমার স্বামীকে দেখবে তারা, বা আমাদের বাড়িতে আসলে সেবা যত্নটা পাবে, সে যেমনই হোক আমার কোনো আপত্তি নেই।
যেমনই মানুষ হোক আপত্তি নাই।
হ্যাঁ, যেহেতু আমি তাকে দিতে পারতেছি না প্রাপ্ত সম্মানটা, শুধু একমাত্র আমার ভালোবাসাটাই দিতে পারবো, আর কিছু দিতে পারবো জি।
তার ভালোবাসা দিয়ে ভরিয়ে দিতে চান, জীবনটাকে রাঙিয়ে দিতে চান। বুঝতে পেরেছি আপু। অনেক ভাই আছেন, আপনার বয়স 21, 21 বছরের একটা তরুণী, ওনার বয়স যদি একটু বেশি হয় আপনার চাইতে 35, 14, 38, তাহলে
আমার কোনো আপত্তি নেই।
কেন আপত্তি নেই? আপনি ইয়াং একটি মেয়ে, কেন আপত্তি থাকবে না?
যেহেতু আমি একটা ইয়াং ছেলেকে বিয়ে করলে তো তারা দুদিন পর আমাকে রেখে চলে যাবে, আর বয়স্ক লোকেরা সবসময় বউকে ভালোবাসে বেশি, যেটা আমি ছোট থেকে শুনে আসছি।
তাই নাকি?
জি।
ছোট থেকে শুনেছেন?
জি।
আচ্ছা, বুঝতে পেরেছি। অনেক ভাইরা আপনারা এই ভিডিওটি দেখছেন, আপনার সাথে যোগাযোগ করতে চাইবেন, সুন্দরী একটা মেয়ের সাথে কথা বলতে চাইবেন, কিভাবে কথা বলবে আপনার সাথে?
এখন ভাই আমার তো ফোন নাই, আপনাদের মাঝে যদি কল দেয় আপনারা যদি আমাকে বলেন তার মাধ্যমে যোগাযোগ করব।
এখনকার যুগে, বর্তমান ডিজিটাল যুগ, কেউ কারো কাছে ফোন থাকবে না কেউ বিশ্বাস করে?
কিভাবে ভাইয়া ফোন চালাবো? আমার মা যে বাসা বাড়িতে কাজ করে ওখানে মাসে ৬,০০০ টাকা বেতন পায় আর কি। তো আমাদের সংসারই তো চলে না ঠিক মতো, মায়ের ওষুধ, আমার এই সে টাকা পয়সা, কোথা থেকে ফোন কিনবো?
বুঝতে পেরেছি। তাহলে যোগাযোগ করবে কিভাবে আপনাদের সাথে?
এখন আপনাদের সাথে যদি যোগাযোগ করে আপনারা যদি আমাকে বলেন তাহলে ভালো হয়।
আমাদের সাথে যোগাযোগ করবো।
জি।
প্রিয় দর্শক, ওনার নাম চাঁদনি, ফরিদপুর ভাঙাতে বাড়ি। ওনার বয়স 21, 21 বছর। 21 বছরের একটা তরুণী। ওনাকে যদি আপনি বিয়ে করতে চান বা আপনার জীবনে গল্প শেয়ার করতে চান, কথা বলতে চান, একটি নাম্বার দেখা যাচ্ছে আপনার চোখের সামনে। নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে চাঁদনি আপুর একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, সঙ্গে ভয়েস করে পাঠিয়ে দিবেন। কোনো ভাই সরাসরি ফোন কল করবেন না, ফোন কল করলে ব্লক করে দেবো। বিশেষভাবে অনুরোধ করছি, এই নাম্বারটি চাঁদনির নয়, এই নাম্বারটি আমাদের।
চাঁদনি আপু, নামাজ কালাম পড়া হয় বোন?
জি ভাইয়া।
নামাজ কালাম পড়া। কোনো ভাই যদি আপনাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে বিয়ে করতে চায়, আপনি বিয়ে করবেন?
হ্যাঁ, করব।
করবেন। অনেক ভাই আছে বিয়ে করার পর দেশের বাইরে চলে যায়, আপনি রাজি আছেন?
এখন বিয়ের পর আমার স্বামী আমাকে যেখানে রাখবে আমি সেখানেই থাকতে রাজি আছি।
থাকবেন। মানে একটা নারী, বাঙালি নারী আমরা স্বামীর কাছেই, তাই না?
জি।
ঠিক আছে আপু, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।